পাঁচশো ইট নিয়ে আসেন আপনারা।
পর্যন্ত পাঁচশো ইট বাজেট হয়েছে।
পাঁচশো ইট পাইলাম, কাজ শুরু করে দিয়েছি।
এখানে নুরানি মাদ্রাসা ভালো ছাত্রছাত্রী হয়।
এটা আপাতত এখন তাকওয়া মাদ্রাসা হিসেবে চলছে, ভবিষ্যতে এটা আবারও ওই দাখিল মাদ্রাসা আমরা করবো ইনশাল্লাহ।
না, আমরা সবাই চাই যে এই মাদ্রাসাটা চালু হোক।
সবুর হুজুরের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কারণ ওনার মাধ্যমে আমার মাদ্রাসায় পাঁচশো ইট চলে আসছে।
এই দারুত তাকওয়া মাদ্রাসার জন্য অবশ্যই সবাই দোয়া করবে।
যারা হুজুর ছিল তাদের তো অবস্থা কাহিল, বুড়া হয়ে গেছে, ওগুলো অচল এখন।
মাদ্রাসা তো পাঁচশো ইট চলে এসেছে।
এই পর্যন্ত পাঁচশো ইট আসছে, কিন্তু আরও মোটামুটি প্রায় এক দেড় হাজার ইট হলে কোনো মতন কাজ আমরা আগাতে পারবো।
মাদ্রাসার পরে আছে এখন নতুন ছিঁড়া, এখন ইট বারান্দা হবে ব্যবস্থা করতেছি আর কি। ভালো লাগছে এখন, সুন্দর।
আমরা প্রবাসের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, মাদ্রাসার জন্য সহযোগিতা করুন। আমার পুকুর স্থানীয় লোকজন তো আছে।
এটা করছিলাম ফুরকানিয়া মাদ্রাসা, তারপরে দশ বছর পরে দাখিল চললো আবার দশ বছর, তারপর আওয়ামী লীগ সরকার এটা বাতিল করে দিল।
পাঁচশো ইট চলে আসছে, এখন আপনারা বালু এবং সিমেন্ট দিতে পারেন। বালু আর সিমেন্ট দেওয়ার জন্য প্রস্তুতি নেন।
পাঁচশো ইটে হবে না, দরকার হলে আরও কারো কাছে সহযোগিতা, সাহায্য সহযোগিতা দরকার।
আমার পুকুর যে দারুত তাকওয়া মাদ্রাসা কত বছর ধরে এই মাদ্রাসা আগে চালু ছিল?
হাজার দুই সাল।
আপনারা সবাই আমাদের মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করলে আমরা হয়তো সাফল্য দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো। মাদ্রাসার জন্য দান খয়রাতের হাত একটু বাড়িয়ে দেবেন, আমরা যেন এই কমিটি এই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালিত করতে পারি।
পাশাপাশি প্রাইভেটটা চলে আর জেনারেলের এবং নুরানি মাদ্রাসাটাও চলে। সবাই এখানে বাচ্চা কাচ্চা দিচ্ছে। তোমারও ছিল অনেক বাচ্চা, এবারও শুরু হচ্ছে ইনশাল্লাহ। নতুন বছরের আসলে এখনও বাচ্চাদের গভর্নমেন্ট বই দেয়নি। মাদ্রাসা নুরানিতে শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। মাদ্রাসার শুরুতেই ছিলেন রমিজ হুজুর। এই মাদ্রাসাটা তিনি অনেক দিন ধরে চালাইছেন, অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীও ছিল, অনেকে আবার পাশ করে অনেক জায়গায় সেটও হয়েছে, চাকরিও করে। এখন এই মাদ্রাসাটা আবার মাদ্রাসা চালু হচ্ছে এবং নুরানি বিভাগটাও চালু আছে।
চালু হচ্ছে,
আগের সিলেবাসেই সিমটম আমরা পাইছি নেট থেকে, এই বইগুলোই আমরা আপাতত শুরু করছি নতুন বছর হিসেবে। আর বই দিলে আমাদের এই প্রাইভেট কোচিংটা আরও শুরু হবে আর কি।
এই জন্য এই মাদ্রাসা আমি দেখতেছি, আমার জন্ম থেকে এই মাদ্রাসা আমি লেখাপড়া করেছি, কিন্তু মাদ্রাসাটা কোনো উন্নয়ন হচ্ছে না। তা আমি চাচ্ছি আমার এলাকার যতগুলো জনগণ প্রতিনিধি আছে সবাই মিলে আমরা যদি মাদ্রাসাটার দিকে একটু দৃষ্টি রাখি, তো যাক আল্লাহর রহমতে মাদ্রাসা চালু হয়ে যাবে। তা আপনারাও সবাই মিলে এই মাদ্রাসার দিকে একটু দৃষ্টি রাখেন, যেন এই মাদ্রাসাটা একটু চালু হয়।
কথা আরও ভালোভাবে জানিয়ে দিই যে কামারপুকুরের দাখিল মাদ্রাসা ঐতিহ্যবাহী মাদ্রাসা। মাদ্রাসা উন্নয়ন হোক এটা আপনি চান, এবং বর্তমান এই মাদ্রাসার লেখাপড়া কেমন হয়?
লেখাপড়া ভালো হয়।
এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য আমরা এই আমার এই মাদ্রাসার সবুর হুজুর আছে, উনি এই দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে সবাই সহযোগিতা করি, তার পিছনে তাকে আমরা এই মাদ্রাসার পরিচালনা করার জন্য, এই মাদ্রাসার শিক্ষক নিয়োগের জন্য আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি।
তো আলহামদুলিল্লাহ আজকে ছিলাম আমি কামারপুকুরে।
তিনি
আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।